হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা আজকে সকাল সকালে গ্যাস নাই, কারেন্টের চুলা সুইচ দিয়ে দিছি। এখন আজকে রান্না করব। ওই দিন গরুর মাংসের বিরিয়ানি রান্না করছি, রাফির পছন্দ হয়নি, এই জন্য আজকে মুরগির বিরিয়ানি। মুরগির বিরিয়ানি সুন্দর করে রান্না করলে অনেক মজা। 2 কেজি মুরগি, 1 কেজি চাল। মুরগিটা সুন্দর করে ধুয়ে কেটে কেটে ধুয়ে লবণ লেবুর রস দিয়ে রাখছি। এখন মশলা সুন্দর করে কষিয়ে পেঁয়াজ, মরিচ, লবণ, কাঁচামরিচ, তারপরে আপনার কি গোলমরিচের গুঁড়া, টক দই সব দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম ঢেলে, রাঁধুনি বিরিয়ানি মশলা টক দই সাথে দিয়ে কষিয়ে নিয়ে মাংসটা, মুরগির মাংসটা অনেক সুন্দর করে কষাইলে মুরগির মাংসটা দিয়ে দেব। দেখতে থাকুন, মুরগির মাংসটা দিয়ে দেব। এই যে মাংসটা ছোটো ছোটো করে কিপ করে করে কেটে রাখছি। এই যে মাংসটা দিয়ে দিলাম। মাংস এখন কি সুন্দর করে একবারে ভালোভাবে কষিয়ে রান্না করলে, মানে গরুর মাংস বললাম যে গরুর মাংসের বিরিয়ানি পছন্দ করে ওরা গরুর মাংস ফেল। এইভাবে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে কোনো মানে কেউ ধরতে পারবো না যে মুরগির বিরিয়ানি। বিরিয়ানিটা খাইতে ইচ্ছা করে, অনেক মজা। এই যে রাফির ভিডিওটা কোথাও একটু ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে রাফির সাথেই থাকবেন, রাফির পাশেই থাকবেন। রাফির চ্যানেলটা অনেক বড় হোক, দোয়া করবেন রাফির জন্য। রাফি যেন পড়ালেখা মন বসে, ভালো ভালো ভিডিও আপলোড করতে পারে। আর তুবার জন্য দোয়া করবেন, আমাদের তুবা জন্য আস্তে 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 আল্লাহর রহমতে গুটি গুটি পায়ে পায়ে বড় হচ্ছে, এক পা দু পা করে প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে তুবা। তুবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। এই যে আপনারা দেখতে থাকুন, এখন পোলাওর চালটা ধুয়ে পানি ঝরায় রাখতেছি, যেন ঝরঝরে বিরিয়ানিটা হয়। আগে ধুয়ে রাখলে 10 মিনিট ভিজিয়ে রেখে পরে ধুয়ে জড়া দিয়ে রাখবো আধা ঘন্টা। এখন চালটা অনেক মানে পোলাওটা এমন সুন্দর ঝরঝরা হয় বিরিয়ানিটা, একটার সাথে একটা লেগে থাকে না, খাইতে অনেক সুস্বাদু। এই যখন বিরিয়ানিটা বসাই দিতেছি, কিন্তু পাতিলটা দিচ্ছি এই সাইজ, কারেন্টের চুলা অন্য অন্য সব পাতিল তো সুন্দরভাবে বসে না, এই জন্য এটা দিলাম। কিন্তু এখন ভাবনায় পড়ে গেলাম, এটাই তো আটবে না, চালটা ভাজি, চালেই তো ভরে গেল, চালেই তো ভরে গেল। তাই চালটা আবার এর মধ্যে গোশ দেবো, চালটা সিদ্ধ হবে, ভাত হবে, বড় বেশি হয়ে যাবে, পাতিলে কি আটবে? আটবে না। এখন দেখি অন্য পাতিলে ট্রান্সফার করে দিব। এই যে একটু বড় দেখায় বড় হাঁড়ি নিলাম।
শীতের মধ্যে তো হাঁড়ি পাতিল ই করতে ইচ্ছা করে না, রাঁধতে ইচ্ছা করে কিন্তু ধোয়া পাকলা করতে ইচ্ছা করে না। আপনারা দেখতে থাকুন আমাদের অনেক কাজ। বুয়া আছে, বুয়া কাজ করে, কিন্তু ওই খালায় তো সব কাজ করে না, খালা শুধু ঘর মুছে, কাপড় কাচে, আর নিজেদেরই করতে হয়। এই যে এগুলো ধোয়া ধাওয়ি করতে শীতের মধ্যে ভালো লাগে না, এই জন্য হাঁড়ি পাতিল সব নামায় রাখি না, শুকেছে বড় হাঁড়ি পাতিল আছে, অনেক হাঁড়ি পাতিল, কিন্তু সব হাঁড়ি পাতিল কাজে লাগাই না। এই যে রান্না বান্না শেষ, এখন শর্টকাট রান্না, বিরিয়ানি রান্নার মতন সহজ কোনো রান্নাই নেই। আর এই যে লেটুস পাতা, টমেটো, শসা, খিরাই, কি হয় গাজর সব কেটে রাখছে তোমার আম্মু। এখন এই যে একটু হালকা লবণ দিয়ে মেখে দিলাম। এখন সালাদটা অনেক ঘ্রাণ বেরিয়েছে। যেখান বিরিয়ানি দিচ্ছি, এখন প্লেটে প্লেটে সবাই এখন খাবে। এখন প্রথমে রাফি আর আর বড় ভাইয়া খাবে, দুই ভাই খাবে, আর আরেকজন এখন আসে নাই, ওর আব্বু নামাজ থেকে এখনও আসে নাই। তারপরে আমরা আর আমি নামাজ পড়বো, তারপরে খাবো। ওদের খিদে লাগছে, ওদের দুই ভাইরে এখন দিলাম, এই যে ওরা দুই ভাই খাবে।
আল্লাহ হাফেজ।